আমাদের ডিসিশনটাই ভুল হয়েছে। এখন দেখছি তো কারখানা হলেই ভালো হতো, এখন দেখছি কারখানা হলেই ভালো হতো। আগামী দিন যে দিদি কারখানা করে করুক, আপনি যদি করেন শিল্প করেন করুন, নাহলে জমি ঠিক করে দিন, চাষযোগ্য করে দিন, তখন আন্দোলনে নামতে হবে।
সিঙ্গুরে তৃণমূলের কৃষিজমি আন্দোলনের পর দেড় দশক কেটে গেছে। দু হাজার ষোলো সালে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সিঙ্গুরে টাটা প্রকল্পের জন্য অধিগৃহীত জমি চাষিদের ফিরিয়ে দিয়েছে রাজ্য সরকার। কিন্তু ফেরত পাওয়া জমিতে না হয়েছে শিল্প, না হয় আগের মতো চাষাবাদ। এবার তাই শিল্পের দাবিতে গণস্বাক্ষর অভিযানে নামতে চলেছেন তৎকালীন জমি আন্দোলনকারী কৃষকদের একাংশ। গঠন করা হয়েছে সিঙ্গুর বন্ধ্যা জমি পুনর্ব্যবহার কমিটি। কমিটির সদস্যরা জানিয়েছেন, তিরিশে অগস্ট অর্থাৎ আগামী শুক্রবার থেকে গ্রামে গ্রামে ঘুরে চাষিদের থেকে সই সংগ্রহ করবেন।
দেখছি আমরা সাতশো একর মতো জমি প্রায় এখনও চাষযোগ্য না হওয়া অবস্থায় পড়ে রয়েছে। আমরা সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটি এলাকার চাষিদেরকে নিয়ে এবং কিছু বিশিষ্ট মানুষকে নিয়ে আমরা তৈরি করেছি। আমরা চাষিদের দাবি দাবা সরকারের কাছে পৌঁছে দেবো। চাষিরা ব্যক্তিগতভাবে আবেদন মুখ্যমন্ত্রীর কাছে করবেন, সেই আবেদনপত্র আমরা পৌঁছে দেবো।
সিঙ্গুরের মাটিতে তৃণমূলের জমি আন্দোলনে সাড়া দিয়ে সেই সময় যে কৃষকরা সামিল হয়েছিলেন, এখন তাঁদের একাংশের গলাতেও শোনা যাচ্ছে আফসোসের সুর।
আফসোস তো হবেই, কারখানা যদি হয় হোক, কিন্তু চাষযোগ্য যদি করে দিচ্ছে না, যেরকম একটা করতে তো হবেই। এবার জমি জায়গাতে ফেলে রাখলে হবে না, আমাদের কী করে চলবে?
তো দিদি বলেছিল যে কর্মস্থান হয়ে যাবে ওখানে, কোচ গাড়ির ফ্যাক্টরি করবো, টাটাটা চলে যায়। জমি তো ফেরত পাইনি এক কাঠাও, জমি চাষযোগ্য করে দেবে বলেছিল, কোনো চাষযোগ্য বলে জমি হয়নি, জমি যেমন তেমন পড়ে আছে।
হয় চাষ না হয় শিল্প। এই জমিটাকে তো ফেলে রাখতে পারি না, আমরা তো ফেলে রাখার জন্য আন্দোলনটা করিনি।
আন্দোলনের যৌক্তিকতা, আন্দোলনের মানুষের কতটা স্বার্থে সেটা দেখা দরকার। যে ইস্যু নিয়ে আপনারা বলছেন সেই ইস্যু সিঙ্গুরের মানুষ শুনবে না। তার কারণ আমাদের প্রায় নাইনটি ওয়ান পার্সেন্ট জমি আমাদের চাষযোগ্য হয়ে গেছে।
ওখানে সত্তর শতাংশ জমিতে কোনো চাষবাস হচ্ছে না, চাষবাস হওয়া সম্ভবও নয়। ওখানে শিল্পই করতে হবে, এছাড়া বিকল্প কিছু নেই। এটা এরা যা শুরু করেছে বিলম্বিত বোধোদয়, এ দাবি আমরা অনেক দিন আগে করেছি। যে দাবি করছেন ভালো, এটা যদি কার্যকরী হয় ভালো।
এই পরিস্থিতিতে কি কৌশল নেয় রাজ্য সরকার, এখন সেটাই দেখার। সোমনাথ মিত্রর রিপোর্ট, এবিপি আনন্দ, হুগলি।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।